সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে আমি বলতে চাই এবং দেশপ্রেমিক সকলের কাছে আমার প্রশ্ন হলো, পিনাকি দাদাকে আমরা সবাই চিনি, সাংবাদিক ইলিয়াসকেও আমরা সবাই চিনি, কনক সরোয়ারকেও আমরা সবাই চিনি। এই যে তিনজন ব্যক্তি, এদেরকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার কেন মূল্যায়ন করলেন না? এই প্রশ্নের উত্তর আমাদের কি কখনো করা উচিত ছিল না? ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের চারিপাশে অযোগ্যরা সুবিধাভোগী হয়ে, বেনিফিশিয়ার হয়ে তারা যে সমস্ত কাজগুলি করে চলেছে, তাতে দেশ কি এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে? এই তিনজন ব্যক্তি সহ আরও অগণিত ব্যক্তি যারা ভিন দেশে বসে আছে, তাদেরকে কেন দেশে এনে গুরুত্বপূর্ণ জায়গাতে বসানো হলো না? এর নেপথ্যে অবশ্যই ভারতের গোয়েন্দা সংস্থা রাত দিন কাজ করেছে। আমাদের দেশের অনেক যোদ্ধারা কেউ আমেরিকাতে রয়ে গেছেন, কেউ ইউরোপের বিভিন্ন দেশে, কেউ তুরস্কে, আবার কেউ অস্ট্রেলিয়া, কেউ কানাডা। কিন্তু আজ যাদের মাধ্যম দিয়ে আমাদের সমাজ জেগে উঠেছিল, ছাত্ররা বিশেষ করে এই জাতিকে এগিয়ে নেওয়ার জন্য ওনাদের বিশাল অবদান আমাদের কি ভুলে যাওয়া উচিত? কেন তাদেরকে এনে যোগ্য স্থানে বসানো হয়নি? এর উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ইনিয়ে বিনিয়ে এমন কিছু শব্দ ব্যবহার করবেন যাতে আমরা খুশি হয়ে যাব।
অথচ বাস্তবতা ভিন্ন জিনিস। ঠিক একই কায়দায় তিনি নিউ ইয়র্কে নিয়ে গেলেন যাদেরকে, তাদের ভিতরে সবচেয়ে বেশি যাকে গালি শুনতে হলো তিনি আমাদেরই বোন, তিনি সেই শিক্ষিতা যার যোগ্যতা রয়েছে এদেশের স্বাস্থ্য খাতের প্রধান হওয়ার, সেই তাসনিম জারা। তাকে যেভাবে অপমান করা হলো, যে সমস্ত কথা তার ব্যাপারে বলা হলো, বরঞ্চ ভারতের রয়ের পক্ষ থেকে বলানো হয়েছে, যে বোনটিকে নিয়ে জাতি গর্ব করছে, এ ব্যাপারেও সবাই খামোশ থাকবে, কারণ এদেশ কখনো সত্যবাদীদের পক্ষে যায়নি আর সত্যবাদীদের জন্য কোনো সত্য বিচারও নেই। তাসনিম জারাকে যদি স্বাস্থ্য খাতের প্রধান বানানো হয়, তাকে যদি মূল্যায়ন করা হয়, তাহলে অবশ্য দেশ অনেক এগিয়ে যাবে। তদ্রূপ পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার সহ আরও যারা রয়েছেন, এরা নিজ দেশে আসতে পারলে, এদেরকে সঠিক জায়গাতে বসাতে পারলে অবশ্যই এদেশ অনেক এগিয়ে যেত। কিন্তু দুঃখের বিষয় হলো, ভারতের গোয়েন্দা সংস্থা র সেটি করতে দিবে না। এর জন্য তারা রাত দিন এক করে চলেছে। তাই ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলতে চাই, বাংলাদেশি সেবা পার্টির চেয়ারম্যান হিসেবে আমি আপনাকে একটি সংবিধান, যেটি এদেশের মানুষ শতকরা বিরাশি জন পছন্দ করে, শফিকুল আলমের মাধ্যম দিয়ে আপনার হাতে তুলে দেওয়া হয়েছে ইটালির রোমা শহরে। আপনি যদি বাস্তবায়ন করে দিতে পারেন, এ জাতি মেনে নিবে। এ জাতির ভিতরে গুটি কতক ভারত প্রেমী রয়েছে, গুটি কতক ভিনদেশি প্রেমী রয়েছে, গুটি কতক লুটপাটকারী রয়েছে, গুটি কতক চাঁদাবাজ রয়েছে। এরা অপছন্দ করলেও কোনো কিছু তাতে যায় আসে না। বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা Quran ভিত্তিক আপনার হাতে দেওয়া হয়েছে। আপনি ইচ্ছা করলে এদেশের লুটপাটকারীদের অর্থগুলি ভিনদেশ থেকে ফেরত আনতে পারেন, এমনকি সুইস ব্যাংক থেকেও, কিন্তু সেটি আপনি করবেন না, কারণ আপনিও জায়নিস্ট এবং ইসাইদের এজেন্ট হয়ে কাজ করে চলেছেন। কিছু কিছু জায়গাতে আপনাদের বক্তৃতা শুনে আমাদের দেশের মানুষ লাফায়। আপনি ফিলিস্তিনের পক্ষ নিয়েছেন, কিন্তু ফিলিস্তিনের আজাদি কখনো হতে দেবে না আমেরিকা, এটা আপনি খুব ভালো করেই জানেন। আরব সমাজ তাদের কাছে এবং মুসলমান সমাজ এদের কাছে সাতান্নটি দেশ রয়েছে। এরা মানে না Quran এর তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন, তোমরা সবাই আল্লাহ তাআলার এই যে কনস্টিটিউশন এটিকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্নবাদীদের দলে চলে যেও না। আরবরা মানে না, অনারবরাও মানে না। আমাদের দেশের মৌলবী সমাজ তাদেরকে আগে থেকেই উলামা লীগ এবং উলামা দল বানিয়ে দেওয়া হয়েছিল, আর এদের বড়রা সামান্য অর্থের বিনিময়ে নিজেদের ব্যক্তিত্বকে বিক্রি করে, যেমন জামাত তাদের নিজেদেরকে বিক্রি করে দিয়েছিল কখনো খুনি খালেদার হাতে, কখনো খুনি হাসিনার হাতে। হেফাজতও একই কাজ করেছে। আজ এই ছোট্ট বোনটি তাসনিম জারা যেভাবে অপমানিত আর যেভাবে গালিগালাজ শুনতে হয়েছে তার, নারীবাদীরা আমাদের দেশে চুপ রয়েছে, কারণ তারা ভারত প্রেমী। তারা স্বদেশকে স্বাবলম্বী করার জন্য যারা আমাদের দেশকে বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করে তাদের পক্ষে এরা কখনো কথা বলেনি, বলবেও না। তবে Quran বিরোধী কর্মকাণ্ডের জন্য যখন নারীরা কথা বলে তাদের পক্ষ নেয়, যেমন বিরানব্বই শতাংশ মুসলমানদের দেশে বেশ্যাদেরকে প্রমোট করার ব্যাপারে Quran বিরোধী নারীদের হিস্সা দেওয়ার ব্যাপারে যেখানে Quran ওয়ান থার্ড দিয়েছে, সেখানে তারা ফিফটি ফিফটি চায়। এগুলির জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজেও খামোশ, কারণ জায়নিস্টরা এবং ইসাইরা তারাও চায় ইউনুসের মাধ্যম দিয়ে দেশের ভালো একটা কোনো কিছু যেন না হয়। তা আমি বলবো, আপনি একটু মুরদ দেখান এবং যারা এই দেশকে এই পর্যন্ত আনার ব্যাপারে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল একটি নতুন সকাল যাদের মাধ্যম দিয়ে উদয় হয়েছে, তাদের যারা জীবিত এবং ভিনদেশে রয়েছে তাদেরকে ডেকে এনে তাদের উপযুক্ত পথ দিন, দেখবেন বাংলাদেশ অনেক এগিয়ে যাবে by the name of Allah.